দেশের বিভিন্ন শহরে মে দিবসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতিমালার বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। New York, Washington D C, Pennsylvania, California, Illinois সহ বিভিন্ন স্টেট ও শহরে বিক্ষোভে যোগ দেয় হাজার হাজার মানুষ। ফেডারেল প্রতিষ্ঠান থেকে অসংখ্য কর্মী ছাঁটাই, অভিবাসীদের আটক ও গণবিতরণ সহ ট্রাম্প প্রশাসনের বিভিন্ন নীতির বিরুদ্ধে স্লোগান দেন বিক্ষোভকারীরা।
পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের গোড়াপত্তন আমেরিকায় হলেও সরকারিভাবে এখানে শ্রমিক দিবস পালিত হয় সেপ্টেম্বরের প্রথম সোমবারে। যদিও এবছর পহেলা মেতে বিভিন্ন শহরের এসব শ্রমিক দিবসের মিছিল আদতে রূপ নেয় ট্রাম্প বিরোধী বিক্ষোভে। মে দিবস উপলক্ষে new York এর ইউনিয়ন স্কয়ারে সমাবেশ করে স্টেটের শ্রমিক সংগঠনগুলো। এ সময় ইসরায়েলের প্রতি প্রশাসনের সমর্থনের বিরুদ্ধে অবস্থান নিয়ে গাজায় চলমান যুদ্ধে অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান জানান বিক্ষোভকারীরা। মে দিবস উপলক্ষে এদিন ওয়াশিংটন ডিসির রাস্তায় নামে কয়েক হাজার মানুষ। ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতির নিন্দা জানিয়ে ফ্র্যাঙ্কলিন পার্ক থেকে হোয়াইট হাউস পর্যন্ত মিছিল করে তারা। বিক্ষোভে সংহতি জানিয়ে মিছিলে উপস্থিত ছিলেন কংগ্রেসম্যান প্রমিলা জয়পাল এবং মিনেসোটার কংগ্রেসম্যান ইলহান ওমারও। এদিকে এদিন ট্রাম্প বিরোধী সবচেয়ে বড় বিক্ষোভটি হয় ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে। সকাল নয়টার দিকে অলিম্পিক বুলেভার্ড এবং ফিগুয়েরো স্ট্রিটে সমাবেশের মাধ্যমে দিনটি শুরু করেন কয়েক হাজার ইউনিয়ন সদস্য এবং অভিবাসী অধিকার কর্মী। এ সময় অভিবাসী ও কর্মজীবী মানুষের ওপর ট্রাম্প প্রশাসনের অনৈতিক আচরণের নিন্দা জানান বিক্ষোভকারীরা। ফিলাডেলফিয়ার সিটি হলের বাইরেও এদিন সমবেত হন শত শত মানুষ। উপস্থিত ছিলেন স্বতন্ত্র সেনেটর বার্নি স্যান্ডার্স। আঠারোশো ছিয়াশি সালের এই দিনে কাজের সময়সীমা আট ঘন্টা নির্ধারণ, কাজের উন্নত পরিবেশ, মজুরি বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে ধর্মঘট ডাকেন শিকাগো শহরের শ্রমিকরা। বিক্ষুব্ধ শ্রমিকদের দমনে সেদিন বর্বর কায়দা অবলম্বন করে প্রশাসন। পুলিশের গুলিতে প্রাণ হারান অনেক শ্রমিক। এ ঘটনায় সোচ্চার হয়ে ওঠে সারা বিশ্ব। শিকাগোর শ্রমিকদের আত্মদানের মধ্য দিয়েই প্রতিষ্ঠা পায় শ্রমজীবী মানুষের অধিকার। সেই শিকাগোতেও এবারের মে দিবসকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়ে ট্রাম্প বিরোধীরা। এদিন সকাল নয়টার দিকে শহরের ইউনিয়ন পার্কে জড়ো হন বিক্ষোভকারীরা। প্রার্থনা ও বক্তৃতা শেষে গ্র্যান্ড পার্কের উদ্দেশ্যে যাত্রা করেন তারা। আবার বিকাল সাড়ে চারটার দিকে ফাউন্টেন স্কয়ারেও সমবেত হন অনেক মানুষ। মে দিবসের আন্দোলনের অংশ হিসেবে নর্থ ক্যারোলাইনার ওয়াক্সোহো শহরের কেন্দ্রস্থলেও ছোট পরিসরে বিক্ষোভ জানান কয়েক ডজন ট্রাম্প বিরোধী। এছাড়াও কানেকটিকাটের Hartford, New Haven, Greenwich, New Town সহ প্রধান প্রধান কয়েকটি সড়কেও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়।
ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার মাইক ওয়ালসকে অপসারণ করেন প্রেসিডেন্ট ট্রাম্প। বিশ্লেষকরা বলছেন, সিগন্যাল কাণ্ডের বিতর্কের প্রেক্ষিতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। বৃহস্পতিবার ট্রুথ সোশ্যালের পোস্টে প্রেসিডেন্ট জানান, শিগগিরই ওয়ালসকে জাতিসংঘের রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করবেন। এছাড়া এই পদে অস্থায়ীভাবে স্টেট সেক্রেটারি মার্কো রুবিওকে নিয়োগ দেওয়ার কথাও জানিয়েছেন তিনি।
ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার মাইক ওয়ালশকে তার পদ থেকে সরিয়ে দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়ালশকে জাতিসংঘে আমেরিকার রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করবেন বলে ঘোষণা দিয়েছেন তিনি। বৃহস্পতিবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প নিজেই এই তথ্য জানিয়েছেন। পোস্টে তিনি লিখেছেন, সামরিক বাহিনীতে, কংগ্রেসে এবং বর্তমান প্রশাসনের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার পদে দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে চমৎকার কাজ করেছেন ওয়ালশ। নতুন ভূমিকাতে ওয়ালশ ভালো করবেন বলে নিজের বিশ্বাসের কথা উল্লেখ করেন প্রেসিডেন্ট। আপাতত ওয়ালশের জায়গায় অন্তর্বর্তীকালীন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব পালন করবেন Secretary of State Marco Rubio. ট্রাম্পের এই ঘোষণার পর আরেক সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে ট্রাম্পের এই পদক্ষেপে সম্মানিত বোধ করার কথা জানিয়েছেন বিদায়ী ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার। এদিকে ওয়ালশের পদ হারানোর বিষয়ে জানতে চাইলে এক সংবাদ সম্মেলনে House Minority Leader Hakeem Jeffries বলেছেন, তিনি মনে করেন বর্তমান প্রশাসনের সবারই নিজ নিজ পদ থেকে সরে যাওয়া উচিত। অন্যদিকে রিপাবলিকান সেনেটর টেড ক্রুজ বলেছেন, মাইক ওয়ালশ একজন দেশপ্রেমিক, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হিসেবে তার নিয়োগে তিনি খুশি হয়েছিলেন। তবে তিনি এও বলেছেন, এই পদে কে থাকবে কে থাকবে না সেই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার শুধুমাত্র প্রেসিডেন্টের। আরেক সেনেটর রিক স্কট বলেন, সহকর্মী হিসেবে ওয়ালশের সাথে তার সম্পর্ক চমৎকার, তিনি তাকে সামনের দিনগুলোর জন্য শুভকামনা জানান। যোগাযোগের অ্যাপ সিগন্যালের মাধ্যমে হুতিদের বিরুদ্ধে আমেরিকার অভিযানের গুরুত্বপূর্ণ তথ্য ফাঁসের ঘটনার পর থেকেই ওয়ালশের দায়িত্ব জ্ঞান নিয়ে হতাশ ছিলেন ট্রাম্প। সিগন্যাল অ্যাপের ওই তথ্য জনসম্মুখে প্রকাশ করেন অ্যাটলান্টিক ম্যাগাজিনের editor in chief Jeffrey Goldberg. Walsh ভুল করে তাকে ওই গ্রুপে যুক্ত করার কথা স্বীকার করে এক সাক্ষাৎকারে ক্ষমাও চান। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে ওয়ালশকে তার পদ হারাতে হলে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথকেও সরিয়ে দেওয়া উচিত বলে মনে করেন Democratic senator Tammy Duckworth.
Vice President J D Vance দাবি করেছেন, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার মাইকেল ওয়ালজকে বরখাস্ত করা হয়নি, বরং ক্যাবিনেটে কিছুটা রদবদল করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ফক্স নিউজকে তিনি বলেন, এ কারণে ওয়ালজকে জাতিসংঘের রাষ্ট্রদূতের দায়িত্ব দেওয়া হচ্ছে। ভ্যান্স বলেন, গণমাধ্যম বিষয়টিকে বরখাস্ত হিসেবে দেখাতে যাচ্ছে। এক প্রশ্নের জবাবে এর সঙ্গে বিতর্কিত সিগন্যাল চ্যাটের কোনো সম্পর্ক নেই বলেও উল্লেখ করেন তিনি। ক্যাবিনেটে আরও পরিবর্তন দেখা যেতে পারে জানিয়ে ভিপি বলেন, ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথকে সরানোর কোনো পরিকল্পনার কথা তার জানা নেই।
গত মার্চ মাসের মাঝামাঝি ইয়েমেনে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে বিমান হামলার মতো স্পর্শকাতর বিষয়ে রাষ্ট্রের সর্বোচ্চ নীতি নির্ধারকদের একটি গ্রুপ চ্যাটে ভুলে দ্য অ্যাটলান্টিকের সাংবাদিক জেফ্রি গোল্ডবার্গকে যুক্ত করেন national security adviser Michael Waltz, যেখানে অত্যন্ত গোপনীয় কিছু তথ্য সরবরাহ করেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ। এ নিয়ে চরম বিতর্ক দেখা দিলেও ওয়ালজ এবং হেগসেথকে বলা যেতে পারে আগলে রাখেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও সূত্রের বরাতে গণমাধ্যমে উঠে আসে ভেতরে ভেতরে মাইকেলের বিরুদ্ধে ফুঁসছিলেন তিনি। সে সময় এসব কথা উড়িয়ে দিলেও দেখা গেল বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে ট্রাম্প ঘোষণা দিলেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার থেকে ওয়ালজকে সরিয়ে জাতিসংঘে আমেরিকার রাষ্ট্রদূতের পদে মনোনয়ন দেওয়া হচ্ছে। এদিন ফক্স নিউজের সঙ্গে সাক্ষাৎকারে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের কাছ থেকে বিষয়টি সম্পর্কে জানতে চাওয়া হয়। জবাবে তিনি দাবি করলেন ওয়ালসকে বরখাস্ত করা হয়নি, বরং ক্যাবিনেটে কিছুটা রদবদল করেছেন প্রেসিডেন্ট। তাই তো মাইকেলকে জাতিসংঘের রাষ্ট্রদূতের দায়িত্ব দিতে চাচ্ছেন, যেখানে সেনেটের অনুমোদন প্রয়োজন পড়বে। এটিকে তিনি পদোন্নতি হিসেবে বিবেচনা করা যেতে পারে বলেও জানালেন। ভ্যান্স বলেন, গণমাধ্যম বিষয়টিকে বরখাস্ত হিসেবে দেখাতে চাচ্ছে। এক প্রশ্নের জবাবে এর সঙ্গে বিতর্কিত সিগন্যাল চ্যাটের কোনো সম্পর্ক নেই বলেও উল্লেখ করেন তিনি। ক্যাবিনেটে আরও পরিবর্তন দেখা যেতে পারে জানিয়ে জেডি বলেন, ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথকে সরানোর কোনো পরিকল্পনার কথা তার জানা নেই, কারণ পেন্টাগনকে ঢেলে সাজাতে পিট বেশ ভালো কাজ করছে বলেই মনে করেন ভাইস প্রেসিডেন্ট। এদিকে সিআইএ এর সাবেক ডিরেক্টর জন ব্রেনান এমএসএনবিসিকে জানিয়েছেন, সিগন্যাল গেট নিয়ে হোয়াইট হাউস অভ্যন্তরীণ তদন্ত করেছে এবং তাতে যেই তথ্য উঠে এসেছে তা নিশ্চয়ই সন্তুষ্ট করতে পারেনি প্রেসিডেন্টকে। এছাড়া চাইলেও এই পদে পছন্দ মতো কাউকে বসিয়ে দিতে পারবেন ট্রাম্প, যেহেতু এক্ষেত্রে সেনেটের অনুমোদন লাগবে না। বুশ আমলে জাতিসংঘের রাষ্ট্রদূত এবং ট্রাম্পের প্রথম আমলে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের দায়িত্ব পালন করা জন বল্টন ওয়ালসকে সরানোর বিষয়ে অবাক না হলেও তার নতুন দায়িত্ব প্রসঙ্গে বিস্ময় প্রকাশ করেছেন। এনবিসি নিউজে তিনি বলেন, সেনেট কমিটি সিগন্যাল গেট কেলেঙ্কারিতে মাইকেলকে তোপের মুখে ফেলবেন। ওদিকে deputy national security adviser Alex ওয়াংকেও সরে যেতে হতে পারে বলে সূত্রের বরাতে জানাচ্ছে এমএসএনবিসি। এদিকে সংবাদ সম্মেলনের সময় হঠাৎ করেই স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুসকে সাংবাদিকরা ব্রেকিং news হিসাবে ট্রাম্পের ট্রুথ সোশ্যালের খবর দেন। এতে কিছুটা অস্বস্তিতে পড়তে দেখা যায় ব্রুসকে। ট্রাম্পের প্রথম মেয়াদেও মাইকেল ফ্লেনকে মাত্র তেইশ দিনের মাথায় ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের পদ থেকে সরে দাঁড়াতে হয়েছিল। এবার পিট হেগসেথকে না সরিয়ে ওয়ালসকে কেন বলির পাঠা বানানো হলো, এমন প্রশ্নে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞার পক্ষে ছিলেন মাইকেল। এছাড়া ইরানের সঙ্গে পরমাণু চুক্তি নিয়েও আগ্রাসী মনোভাব ছিল তার, যা প্রেসিডেন্ট সহজভাবে নিতে পারেননি বলে মনে করছেন তারা।
যুদ্ধকালীন এনিমিজ অ্যাক্ট ব্যবহার করে টেক্সাসের সাউদার্ন ডিস্ট্রিক্টে বসবাসরত ভেনেজুয়েলার অভিবাসীদের বিতাড়নে স্থায়ী নিষেধাজ্ঞা দিয়েছে ফেডারেল আদালত। টেক্সাস সাউদার্ন ডিস্ট্রিক্টের বিচারক ফার্নান্দো রদ্রিগেজ জুনিয়র এ আদেশ দেন। রায় বিচারক বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের আঠারো শতকের ওই আইন প্রয়োগ করা অবৈধ। এর মাধ্যমে ট্রাম্প এখতিয়ারের বাইরে কাজ করেছেন বলে মন্তব্য করেন তিনি। বিচারক রদ্রিগেজ প্রেসিডেন্ট ট্রাম্প তার প্রথম মেয়াদে নিয়োগ দিয়েছিলেন।
প্রেসিডেন্ট ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির বিরুদ্ধে আরেকটি বড় বাধা দিলেন তারই নিয়োগকৃত এক বিচারক। দুই হাজার সতেরো সালে নিয়োগ পাওয়া সাউদার্ন ডিস্ট্রিক্ট অফ টেক্সাসের ফেডারেল বিচারক ফের্নান্দো রড্রিগেজ জুনিয়র বৃহস্পতিবার এক রায়ে প্রেসিডেন্ট ট্রাম্পের যুদ্ধকালীন এলিয়েন এনিমিস অ্যাক্ট প্রয়োগকে অবৈধ বলে আখ্যায়িত করেছেন। রায়ে বিচারক বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প বিতাড়ন প্রক্রিয়া ত্বরান্বিত করতে আঠারো শতকের যুদ্ধকালীন আইনটি অবৈধভাবে ব্যবহার করেছেন। সুপ্রিম কোর্ট এরই মধ্যে বলেছে, এই আইনের অধীনে ভেনেজুয়েলার অভিবাসীদের বিতাড়িত করতে হলে অবশ্যই তাদেরকে বিতাড়নের বিরুদ্ধে আপত্তি জানানোর সুযোগ দিতে হবে। তবে বিচারক রড্রিগেজ আরও এক ধাপ এগিয়ে বলেছেন, হোয়াইট হাউস এই আইনকে ভুলভাবে ব্যাখ্যা করেছে। আইনটি শুধুমাত্র যুদ্ধ বা সত্যিকারের আগ্রাসনের সময় শত্রু রাষ্ট্রের নাগরিকদের বিরুদ্ধে প্রয়োগ করা যায়, কিন্তু ভেনেজুয়েলা থেকে আসা কিছু অপরাধী গোষ্ঠীর উপস্থিতিকে আগ্রাসন হিসেবে চিহ্নিত করার যুক্তি আইনগতভাবে গ্রহণযোগ্য নয়। ছত্রিশ পৃষ্ঠার ওই রায়ে আরও বলা হয়, প্রেসিডেন্ট একতরফাভাবে এই ঘোষণা দিতে পারেন না যে কোনো বিদেশি রাষ্ট্র আমেরিকার বিরুদ্ধে আগ্রাসন বা হুমকি সৃষ্টি করেছে এবং ইচ্ছে মতো বিদেশি শত্রু চিহ্নিত করে তাদের আটক বা বিতাড়ন করতে পারেন না। এমন অনুমতি দেওয়া হলে নির্বাহী বিভাগের ক্ষমতার কোনো সীমাই থাকবে না এবং আদালতের ভূমিকা খর্ব করা হবে। এই রায়ের ফলে টেক্সাসের সাউদার্ন ডিস্ট্রিক্টে বসবাসরত ভেনেজুয়েলার কথিত গ্যাং সদস্যদের গ্রেফতার বা বিতাড়নের জন্য আইনটি প্রয়োগ করতে পারবে না ট্রাম্প প্রশাসন। অন্যদিকে হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প মনে করেন সীমান্ত সুরক্ষিত না করলে আমেরিকা টিকে থাকতে পারবে না। দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিতেই নানা অপরাধে জড়িত অবৈধ অভিবাসীদের গ্রেফতার ও বিতাড়ন করা হচ্ছে বলে মন্তব্য করেন লেভিট। এল সালভাদরের কারাগারে পাঠানো মেরিল্যান্ডের বাসিন্দা কিলমার আব্রেগো গার্সিয়াকে আদালতের আদেশ অনুযায়ী ফিরিয়ে আনা হবে কিনা এমন প্রশ্নের জবাবে হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller বলেন, এটা বৈদেশিক নীতি সংক্রান্ত বিষয়। আদালতের ভূমিকার সমালোচনা করেন মিলার। মিলার বলেন, আমেরিকা থেকে সবচেয়ে বিপজ্জনক সন্ত্রাসীদের নিতে রাজি হওয়ায় এল সালভাদরের প্রতি কৃতজ্ঞ ট্রাম্প প্রশাসন।
গার্সিয়াকে নিয়ে গণমাধ্যমগুলোর সংবাদ পরিবেশনেরও সমালোচনা করেন মিলার। মিলার অভিযোগ করেন, অবৈধ অভিবাসীদের নানা অপরাধের খবর প্রকাশ করছে না গণমাধ্যমগুলো।
প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, শরণার্থী গণবিতাড়নে বাধা দিচ্ছে আদালত, অথচ এ বিষয়ে জনগণের রায় নিয়ে ক্ষমতায় এসেছেন তিনি। বৃহস্পতিবার টাসকালুসায় ইউনিভার্সিটি অব অ্যালাবামার সমাবর্তনে ট্রাম্প বলেন, অভিবাসী বিতাড়নে বিচারকরা বারবার যথাযথ প্রক্রিয়া অনুসরণের কথা বলছেন। তিনি প্রশ্ন করেন, যারা দেশে অবৈধভাবে প্রবেশ করেছে তাদের ক্ষেত্রে কিভাবে সঠিক প্রক্রিয়া অনুসরণ করা সম্ভব। শিক্ষার্থীদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, ট্রান্সজেন্ডাররা যাতে নারী ক্রীড়ায় অংশ নিতে না পারে সেজন্য ব্যবস্থা নিয়েছেন তিনি। দাবি করেন, গত একশো দিনে বিস্ময়কর অর্জন করেছে তার প্রশাসন।
নানা তথ্য উপাত্ত এবং পরিসংখ্যান দিয়ে যখন দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম একশো দিনের ঐতিহাসিক ব্যর্থতা তুলে ধরছে গণমাধ্যম, সে সময় একেবারে নির্বিকার তিনি। বৃহস্পতিবার টাসকালুসায় ইউনিভার্সিটি অফ অ্যালাবামার সমাবর্তনে গিয়ে ট্রাম্প বললেন, গত তিন মাসে তার প্রশাসন যা করেছে তা আগে কেউ কখনো করে দেখাতে পারেনি। এদিন শিক্ষার্থীদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, ট্রান্সজেন্ডাররা যাতে নারী ক্রীড়ায় অংশ নিতে না পারে সেজন্য ব্যবস্থা নিয়েছেন তিনি। জানান, দেশের অধিকাংশ মানুষ তার এই কাজে বিপুল সমর্থন দিয়েছেন, তাই কঠোর নির্বাহী আদেশ জারি করেছেন তিনি। প্রেসিডেন্ট বলেন, শরণার্থী গণবিতাড়নে বাধা দিচ্ছে আদালত, অথচ এই বিষয়ে জনগণের রায় নিয়ে ক্ষমতায় এসেছেন তিনি। ট্রাম্প জানান, অভিবাসী বিতাড়নে বিচারকরা বারবার যথাযথ প্রক্রিয়া অনুসরণের কথা বলছেন। তিনি প্রশ্ন করেন, যারা দেশে অবৈধভাবে প্রবেশ করেছে তাদের ক্ষেত্রে কিভাবে সঠিক প্রক্রিয়া অনুসরণ করা সম্ভব।
But they have to let us do the job that the voters want us to do. Judges are interfering, supposedly based on due process, but how can you give due process to people who came into our country illegally? They want to give them due process.
Trump জানান, তিনি বুঝতে পারছেন না বিচারকরা কেন তার নির্বাচনী ম্যান্ডেটের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রেসিডেন্ট বলেন, জীবনের লক্ষ্য সুনিশ্চিত হলে কেউ কখনো হারিয়ে যায় না, পৌঁছে যায় আপন গন্তব্যে।
To the journalism majors, of which I've had a lot of problems with. <laughs> I must be honest, I'm not sure I like them. No, I do, I do.
দেশে সাংবাদিকতার অবস্থা অত্যন্ত নাজুক উল্লেখ করে এই ক্ষেত্রে তাদের এগিয়ে আসার আহ্বান জানান ট্রাম্প। বলেন, স্বাধীন এবং স্বচ্ছ গণমাধ্যম একটি দেশের জন্য অপরিহার্য, কেননা সাংবাদিকরা প্রতিটি ক্ষেত্রে পর্যবেক্ষক হিসাবে কাজ করে সবার জন্য জবাবদিহিতা তৈরি করে।
But if your vision is right, nothing will hold you down. Nothing. You have to have the right vision.
Elon is so terrific, but I know now all of them, you know, they all hated me in my first term, and now they're kissing my ass, you know, do you know?
এদিন ইলন মাস্কের প্রশংসা করলেও দেশের তথ্য প্রযুক্তি খাতের শীর্ষ কর্মকর্তাদের তির্যক বাণে বিদ্ধ করেন ট্রাম্প। সেই সাথে বিশ্বখ্যাত হার্ভার্ড ইউনিভার্সিটিরও সমালোচনা করেন তিনি। বলেন, ভবিষ্যতে নানা উদ্ভাবনী খাতে হার্ভার্ডের চেয়েও ভালো করবে Alabama।
It is clear to see the next chapter of the American story will not be written by the Harvard Crimson. It will be written by you, the Crimson Tide. Sure.
President Donald ট্রাম্পের মনোনয়ন পেলেও জাতিসংঘের রাষ্ট্রদূত হতে হলে মাইক ওয়ালজকে সেনেটের অনুমোদন পেতে হবে। সিগন্যাল কেলেঙ্কারির কারণে ওই অনুমোদন পাওয়া ওয়ালজের জন্য সহজ হবে না বলে মনে করেন সাবেক national security adviser John Bolton. বৃহস্পতিবার ওয়ালজকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের পদ থেকে সরিয়ে দেয় ট্রাম্প প্রশাসন। এছাড়া ওয়ালজকে হোয়াইট হাউস থেকে জাতিসংঘে পাঠানোর সিদ্ধান্তকে পদাবনতি হিসেবেই দেখছেন বিশ্লেষকরা।
শীর্ষ সরকারি কর্মকর্তাদের সিগন্যাল চ্যাট গ্রুপে ভুল করে এক সংবাদকর্মীকে যুক্ত করেন মাইক ওয়ালজ। ফলে গত মার্চ মাসে ফাঁস হয়ে যায় ইয়েমেনে হুথি বিদ্রোহীদের ওপর হামলার গোপন সামরিক তথ্য। নিজের ভুল স্বীকার করে সামনে এগিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন ওয়ালজ, তবে শেষ রক্ষা হল না। বৃহস্পতিবার তাকে পদ থেকে সরিয়ে দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই প্রসঙ্গে মন্তব্যে প্রথম মেয়াদে ট্রাম্প প্রশাসনের national security adviser John Bolton N B C নিউজকে বলেন, ইউএনের রাষ্ট্রদূত হতে হলে মাইক ওয়ালজকে সিনেটের অনুমোদন নিতে হবে। তবে সিগন্যাল গেট কেলেঙ্কারির কারণে ওয়ালজের জন্য এই অনুমোদন পাওয়া কঠিন হয়ে যাবে। ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তকে ওয়ালজের পদোন্নতি হিসেবে দেখছেন না বোল্টন। তবে তিনি মনে করেন, যেহেতু ওয়ালজকে হোয়াইট হাউস ছেড়ে চলে যেতেই হচ্ছে, ইউএনের রাষ্ট্রদূত হতে পারলে মুখ বাঁচানো তার জন্য সহজ হবে। বোল্টন, যিনি ইউএনএ আমেরিকার রাষ্ট্রদূত হিসেবেও দায়িত্ব পালন করেছেন, মনে করেন ওয়ালজকে হঠাৎ সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত প্রমাণ করে ওভাল অফিসে এখন চরম বিশৃঙ্খলা চলছে। নিজের প্রতিক্রিয়া জানিয়ে দি আটলান্টিকের সংবাদকর্মী মাইকেল শ্রেয়ার এমএসএনবিসি নিউজকে বলেন, মাইক ওয়ালজ ইউএনের রাষ্ট্রদূত হলে তা কোনোভাবেই পদোন্নতি না। সিগন্যাল গেট কেলেঙ্কারির আগে থেকেই হোয়াইট হাউসের অন্যান্য কর্মকর্তাদের সাথে ওয়ালজের রেষারেষি চলছিল বলেও দাবি করেন তিনি। এই প্রসঙ্গে সাবেক assistant F B I director Frank Figliuzzi বলেন, ওয়ালসের উপর আস্থা হারিয়েছেন ট্রাম্প। তাই স্টেট সেক্রেটারি মার্কো রুবিওকে আপাতত ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের দায়িত্ব দিয়ে প্রেসিডেন্ট নিজের আস্থার বৃত্তকে আরও শক্তিশালী করছেন।
ভ্যাটিকানের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ইতিবাচক বৈঠক হওয়ায় ন্যায়সঙ্গত খনিজ সম্পদ চুক্তি সম্ভব হয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি আরও বলেন, এই খনিজ চুক্তি ইউক্রেনের শিল্প আধুনিকায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বাণিজ্যিক দিক বিবেচনায় আগের তুলনায় এই চুক্তি অনেক ভালো বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। এছাড়া জুলি ডেভিসকে কিয়েভে ওয়াশিংটন দূতাবাসের চার্জ the affairs হিসেবে মনোনীত করেছেন ট্রাম্প।
ইউক্রেনের খনিজ সম্পদ আহরণের জন্য ওয়াশিংটন এবং কিইভের মধ্যে কয়েক মাস ধরে চলছিল আলোচনা। এই নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির মধ্যে তুমুল বাকবিতণ্ডাও হয়ে যায় গত ফেব্রুয়ারি মাসে। তবে ভ্যাটিকানে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিতে গিয়ে গত সপ্তাহে বৈঠক করেন এই দুই রাষ্ট্রনেতা। সব বাধা কাটিয়ে বৃহস্পতিবার একটি খনিজ সম্পদ চুক্তি সই করেন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট এবং ইউক্রেনের ভাইস প্রাইম মিনিস্টার ইউলিয়া স্ভেরিদেনকো। বৃহস্পতিবার ভিডিও বার্তা দিয়ে এই চুক্তিকে ঐতিহাসিক বলে প্রশংসা করেন জেলেনস্কি।
আমাদের সরকার এখন আমেরিকার অর্থনৈতিক অংশীদার। আমরা একটি চুক্তি সই করেছি, এখন তা অনুমোদনের জন্য ইউক্রেনের পার্লামেন্টে পাঠানো হবে। এই চুক্তি বাস্তবায়নে আমরা কোনো দেরি করতে চাই না।
প্রথম দিকে সংস্করণগুলোর তুলনায় ওয়াশিংটন কিইভ খনিজ চুক্তিতে অনেক ইতিবাচক পরিবর্তন এসেছে বলে জানান জেলেনস্কি। চূড়ান্ত সংস্করণ ইউক্রেনের জন্য ন্যায়সঙ্গত এবং কিইভের জন্য তা উল্লেখযোগ্য বিনিয়োগ নিয়ে আসবে বলে জানান তিনি।
শিল্প খাতকে আধুনিকায়ন করতে সহায়তা করবে এই খনিজ চুক্তি। আমাদের কোনো ঋণ হবে না এবং ইউক্রেনকে আবার গড়ে তুলতে একটি পুনর্গঠন তহবিল বানানো হবে। আমেরিকার সাথে যৌথভাবে কাজ করব আমরা।
প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে রোমে বৈঠক ইতিবাচক হওয়াতেই ইউক্রেন একটি ন্যায়সঙ্গত চুক্তি পেয়েছে বলে মন্তব্য করেন জেলেনস্কি।
ভ্যাটিকানে বৈঠকের সময় আমি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বলেছিলাম, আমরা খনিজ চুক্তি স্বাক্ষর করতে প্রস্তুত। তার সাথে আলোচনার ফলেই আমরা একটি সুন্দর চুক্তি পেয়েছি।
গত দুই হাজার বাইশ সালে রাশিয়ার আগ্রাসনের শিকার হওয়ার পর থেকেই আমেরিকার সামরিক এবং আর্থিক সহায়তার ওপর নির্ভরশীল হয়ে পড়ে ইউক্রেন। খনিজ চুক্তি নিয়ে মন্তব্যে সেন্টার ফর ইকোনমিক স্ট্র্যাটেজির সিনিয়র ইকোনমিস্ট ভলোদিমির ল্যান্ডা বলেন, পূর্ববর্তী সংস্করণগুলোর তুলনায় চূড়ান্ত চুক্তি অনেক ন্যায়সঙ্গত হয়েছে।
প্রথম দিকে এই চুক্তি ছিল একেবারেই ডাকাতির মতো, তবে ইউক্রেনের সরকার কার্যকর আলোচনার মধ্য দিয়ে একটি ন্যায্য বাণিজ্যিক চুক্তি আনতে সক্ষম হয়েছে। এই খনিজ চুক্তি দিয়ে দুই পক্ষই লাভবান হবে।
এদিকে জুলি ডেভিসকে কিইভে ওয়াশিংটন দূতাবাসের চার্জ the affairs হিসেবে মনোনীত করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প এবং স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। এক সংবাদ সম্মেলনে বৃহস্পতিবার এ তথ্য জানান স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস। ডেভিস বর্তমানে সাইপ্রাসের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করছেন।
new York স্টেটের আগামী অর্থ বছরের বাজেটে জননিরাপত্তাকে বিশেষ গুরুত্ব দিয়েছেন গভর্নর ক্যাথি হোকুল। বৃহস্পতিবার এমটিএ কর্মকর্তা এবং আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের সাথে নিয়ে দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের স্টেট বাজেটটি তুলে ধরেন তিনি। বাজেটে মানসিক স্বাস্থ্য কর্মসূচি, অবকাঠামোগত উন্নয়ন এবং নিরাপত্তা খাতে বেশ বড় অঙ্কের বরাদ্দ করা হয়েছে। এছাড়াও এমটিএ এর আটষট্টি বিলিয়ন ডলারের ক্যাপিটাল প্ল্যানে সম্পূর্ণ অর্থায়নের মাধ্যমে new York এর পরিবহন ইতিহাসে সবচেয়ে বড় মূলধন বিনিয়োগ করলেন গভর্নর ক্যাথি হোকুল।
new York এর সাবওয়ে যাত্রীদের নিরাপত্তা ও ট্রানজিট কর্মীদের সুরক্ষার বিষয়টি বিবেচনায় রেখে বৃহস্পতিবার নতুন বাজেট ঘোষণা করেন গভর্নর ক্যাথি হোকুল। এ সময় তিনি বলেন, new York সিটির গণপরিবহন ব্যবস্থাকে নিরাপদ, শক্তিশালী ও নির্ভরযোগ্য করতে বাজেটটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। চলতি বছরের শুরুতে ট্রানজিট ব্যবস্থাকে আরও নিরাপদ করতে সাবওয়েতে ন্যাশনাল গার্ড মোতায়েন করেন গভর্নর হোকুল। এছাড়াও জনসাধারণের সম্পদ রক্ষা ও মানসিক স্বাস্থ্য উন্নয়নে ব্যাপক পদক্ষেপ নেন তিনি। ফলস্বরূপ সাবওয়েতে গত বছরের তুলনায় এগারো শতাংশ এবং কোভিড পরবর্তী সময়ের চেয়েও প্রায় ষোলো শতাংশ অপরাধ কমেছে। এই ধারাবাহিকতা বজায় রাখতেই ট্রেন ও প্ল্যাটফর্মে টহলের মাত্রা বাড়াতে বরাদ্দ রাখা হয়েছে সাতাত্তর মিলিয়ন ডলার। পাশাপাশি new York সিটি এলাকায় ট্রানজিট এবং কমিউটার হাব সহ সন্ত্রাসী কার্যকলাপ প্রতিরোধে ন্যাশনাল গার্ড এম্পায়ার শিল্ড মিশনের জন্য রাখা হয়েছে আরও অতিরিক্ত পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার। এছাড়া অবকাঠামোগত উন্নয়নে বড় পরিমাণের অর্থ বরাদ্দ রেখেছেন গভর্নর। ইন্টারবোরো এক্সপ্রেস নির্মাণ, ভাড়া ফাঁকি দমন এবং প্রয়োজনীয় মেরামত ও সংস্কারে এমটিএর প্রস্তাবিত আটষট্টি বিলিয়ন ডলারের পরিকল্পনার সম্পূর্ণ অর্থায়ন করছে এবারের স্টেট বাজেট। পনেরোশোটি নতুন সাবওয়ে গাড়ি, পাঁচশোটি বাস এবং ভাড়া আদায় প্রক্রিয়াকে আরও উন্নত করতে দেড়শোটিরও বেশি সাবওয়ে স্টেশনে নতুন ধরনের দরজা স্থাপন করা হবে বলে জানান গভর্নর হোকুল। একই সঙ্গে যাত্রীদের সুরক্ষার জন্য প্ল্যাটফর্মে নতুন প্রতিরক্ষামূলক বাধা স্থাপন এবং স্টেশনকে আরও আলোকিত করতে এলইডি লাইট স্থাপনের কথা জানান গভর্নর। এছাড়া মানসিক স্বাস্থ্য সুরক্ষায় সাবওয়ে জুড়ে সেফ অপশন সাপোর্ট টিম মোতায়েন এবং new York সিটির গৃহহীন বাসিন্দাদের জন্য welcome centre প্রকল্পটির জন্য নতুনভাবে বরাদ্দ দেওয়া হয়েছে তিরিশ মিলিয়ন ডলার। সেই সাথে নাজুক এক হাজার গৃহহীন বাসিন্দাদের স্থায়ী ঘর দেওয়া হবে বলেও জানান তিনি। গভর্নরের এই বাজেট স্টেটের গণপরিবহন খাতে বিপ্লব বয়ে আনবে বলে আশাবাদী এমটিএর chair Jane Oliver.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।